তো আসসালামু আলাইকুম গাইস, আজকে আবার চলে আসছি আমরা আজের ব্লগে। তো আজকে আমরা যাচ্ছি ড্রিম হলিডে পার্কে। তো let's go.
তো চলো যাওয়া যাক।
তো আমি একটু হাইটা বাস পর্যন্ত যাইতেছি, দেখি আমাদের বাস সামনে দাঁড়িয়ে আছে।
তো দর্শক, আমার পিছনে দেখতে পাচ্ছেন একটি বাস দাঁড়িয়ে আছে। তো মূলত এই বাসটি দিয়ে আমরা যাচ্ছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। আর সম্পূর্ণ নরসিংদী ড্রিম হলিডে পার্কে যাওয়া সম্পূর্ণ ভিডিওটি আপনারা খুব সুন্দরভাবে দেখতে পাবেন আশা করি। তো গাইস, তো আজকে আমরা নরসিংদী ড্রিম হলিডে পার্কে যাওয়ার মূলত উদ্দেশ্য হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন আমার এখানে একটা আছে নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী ফোরাম এর মিলনমেলা উপলক্ষে তারুণের জয়যাত্রা 2025 উপলক্ষে একটি ড্রিম হলিডে পার্কের খুব সুন্দর আয়োজন করা হয়েছে। আমাদের সাতপাইকা গ্রাম থেকে দুটি বাস ছাড়া হচ্ছে। কিছুক্ষণ আগে পিছনে আপনাদেরকে একটি বাস দেখিয়ে আসছি। তো আমার সামনে একটি বাস দাঁড়িয়ে আছে, তো খুব শীঘ্রই আপনাদেরকে দেখাচ্ছি। তো সাথে
তো গাইস দেখতে পাচ্ছেন সামনে একটা বাস, আমার পিছনে একটা বাস। তো আমরা আজকে দুইটা বাস দিয়ে যাইব নরসিংদী জেলা স্বেচ্ছাসেবী ফোরামের উদ্যোগে মিলন মেলায়। তো আমাদের সাথে থাকুন।
তো কিছুক্ষণ আগে যে বাসটি দেখছেন ওইটি বড় হয়ে গেছে, তাই জন্য আমি দ্বিতীয় বাসটিতে চলে যাচ্ছি। তো বাসের ভিতরে রিয়াদ সাগর ছিল। তো এখনই আমাদের বাসটি ছেড়ে দিবে মূলত। তো বাসের ড্রাইভার দেখতেছি কীভাবে ছাড়বে। তো আমাদের গাড়ি স্টার্ট হয়ে গেছে। তো আমরা এখন যাচ্ছি নরসিংদী ড্রিম হলিডে পার্কে। তো এটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আমাদের এলাকা। তো সব কিছু দেখানো সম্ভব না, আমরা ঘর বাড়ি আসছি, তারপর দুলালপুরে, তারপর দুলালপুর থেকে আমরা যাব চসুন্দুরে। তো চসুন্দুরে এসে হালকা করে একটা মাইয়া মানুষ দেখে একটা জুমবাড়ি দিলাম, দেখি মাইয়া মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে। তারপর নরসিংদী চলে যাইতেছে আমরা মাধবদী দিয়া। তারপর নরসিংদী চলে আসছি, সামনে দেখি র্যাবের গাড়ি দাঁড়িয়ে আছে। তো এত ভিডিও দেখানো সম্ভব নয়, তাই আমরা গাড়ি পার্কিংয়ে চলে আসছে। ওইটি দেখতে পাচ্ছেন আমাদের সামনে ড্রিম হলিডে পার্কের গেট। তো সবাই গাড়ি থেকে নামতেছে, আমি সবার লাস্টে নামবো। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে পার্ক। তো আমরা এটার ভিতর দিয়ে সামনে এসে দেখি দুই সাইডে দুইটা বাঘ দাঁড়িয়ে আছে। তো আমার খুব ভয় লাগতেছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বসার জায়গা, এটা হচ্ছে নাগরদোলা, এটা দিয়ে পুরো নরসিংদী শহর দেখা যায়। আর এটা হচ্ছে ব্যাংক, যারা দূর থেকে আসে তাদের জন্য এখানে টাকা উঠানোর ব্যবস্থা আছে। তো আইসে দেখি আমাদের সাতপাইকা গ্রামের মনির কাকা এখানে দাঁড়িয়ে আছে। তো ওনার সাথে হ্যান্ডশেক করলাম। তারপর টিকিট কাটতেছি আমরা ভিতরে ঢোকার জন্য। তো সবাই টিকিট কাটতেছে, আমিও কেটে ফেললাম দুইটা, রিয়াদও কেটে ফেলছে দুইটা। তারপর আমি টিকিটগুলো আমার মানি ব্যাগে খুবই যত্ন সহকারে রাখতেছি।
যদি হারিয়ে যায় তাহলে তো আর ভিতরে ঢোকা সম্ভব না, তাই জন্য খুব যত্ন সহকারে রাখতেছি। তো এই যে দেখতে পাচ্ছেন ড্রিম হলিডে পার্কের কত মানুষ এসেছে আজকে ঘুরতে। তো আমারও খুব ভালো লাগতেছে এত দর্শক দেখে। তো অনেক কিছু দেখার পর আমার বন্ধুর সাথে দেখা, শিমুল বন্ধু, তারপর সাথে ইয়াসিন বন্ধুর সাথেও দেখা হয়েছে। তো এখন আমরা ড্রিম হলিডে গেটের ভিতরে ঢোকার জন্য সামনে চলে আসছি। মনি কাকা বলতেছে তোমরা দাঁড়াও, তোমাদের জন্য বিশেষ ব্যবস্থা আছে। তারপর আমরা ঢুকে গেছি, ঢুকে দেখি হাতি দাঁড়ায় আছে দুই পাশে একটা, আর মাঝে একটা গোল পৃথিবীর মতো ঘুরতেছে। তো এটা হচ্ছে ড্রিম হলিডে পার্কের ম্যাপটা, যে ম্যাপটা হচ্ছে পুরো এরিয়া নিয়ে। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন তারুণ্যের জয়যাত্রা, যা উপলক্ষে আমরা গিয়েছি। তো আমরা ঘুরতেছি, খুবই ভালো লাগতেছে। সামনে অনেক কিছু আছে, এখন রাইডগুলো খুব বন্ধ আছে, তো কিছুক্ষণ পর শুরু হবে।
তো যারা যারা আমাদের এই ব্লগটি দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা প্রতিনিয়তই আমাদের ইউটিউব চ্যানেল বা পেজে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে থাকি। তো যারা যারা আমাদের পেজে নতুন আছেন তারা অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখবেন, আর যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর হ্যাঁ, যারা যারা দুটি করে রেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমরা আবারও চলে আসছি আমাদের আগের ভিডিওতে। তো আমরা একটা ব্রিজের উপর থেকে সম্পূর্ণ ভিডিওটি দেখাতে পারছি। তো আমি রিয়াদকে ছবি উঠাই দিতেছি, রিয়াদে আমাকে ছবি উঠাই দিতেছে। তারপর চলে আসছি আমরা একটু সামনে। তারপর সামনে আইসা দেখি সবাই সবাইয়ের মতো ছবি উঠাচ্ছে, আমিও ভূতের সাথে হালকা করে একটা ছবি উঠাইতেছি। তো চলে আসছি আমরা আবারও একটু সামনে। তো আইসা দেখি ভূতের বাড়ির সামনে একবারে নিকট, খুবই নিকটে দেখতে পাচ্ছেন আমাদের সাকিব আল দাদা দাঁড়িয়ে আছে। তো এখানে আছে হাতি, ঘাস দিয়ে বানাইছে, খুবই সুন্দর লাগতেছে আমার। তারপর আমরা চলে আসছি স্পিড বোটের কাছে, দেখি নদী দিয়ে স্পিড বোট চলতেছে। সামনে দেখতে পাচ্ছি আমাদের একটি আদর্শ গ্রাম আছে, গ্রাম বাংলার সেই সরল সোজা জীবন। তো অনেকে এসে আদর্শ গ্রামের যে একটা এরিয়া ওইটার মধ্যে গেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে সাইনবোর্ডে লেখা আছে আদর্শ গ্রাম। তো আদর্শ গ্রামের মধ্যে খুবই শান্তিপূর্ণ জীবনযাপন কাটানো যায়। তো আমরা আবারও চলে আসছি হরিণের খাঁচায়, আইসা দেখি হরিণ মামারা বৈশা রয়েছে। তো হরিণ এভাবে বৈশা রয়েছে মনে হইতেছে যে তারা মূর্তির মতো বসে আছে, কিন্তু আসলে এরা জীবিত। তো রিয়াদ বলতেছে সামনে চলে যাই, তো আমিও সামনের দিকে আগানোর জন্য যাইতেছি। তো স্কুলের কলেজের মাইয়াগুলো বেশি। তো বা আমরা আবার চলে আসছি আদর্শ গ্রামের বিপরীত সাইডে। তো আমাদের আবার সামনে দেখা হয়েছে মাইয়াগুলোর সাথে, আমি খুবই বিরক্ত হয়ে গেছি। তো সামনে যাইতেছি, সামনে হাঁটতেছি, অনেকক্ষণ ধরে হাঁটার পরে আমরা আদর্শ গ্রাম পেরিয়ে সামনে এসে পড়েছি। পিছনে আবার দেখি সেই কলেজের মাইয়াগুলা। তো এগুলা না দেখেও আমরা সামনের দিকে আসছি। তো আমরা আইসা দেখি নদী দিয়ে গ্রাম বাংলার সেই ঐতিহ্যবাহী ট্রলার যাইতেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে। তারপর চলে আসছি মাটির নিচে, বা বলতে গেলে পানির নিচে দিয়ে টানেল, যে এদিক থেকে ওই দিকে রাস্তা, ওইখানে চলে আসছি। আমার খুবই ভালো লাগছে, অনেক ঠান্ডা। তারপর চলে আসছি আবার উপরের দিকে উঠে দেখি আবার দুইটা মাইয়া। আমার কাছে খুবই বিরক্ত লাগতেছে এখন এগুলা দেখা।
যেখান দিয়ে দেখি সেখান দিয়েই কলেজের মাইয়াগুলা। তো আমার কাছে খুবই ভালো লাগে না বিষয়টি, যেখান দিয়ে যাই সেখান দিয়েই কলেজের মাইয়াগুলা। আমি দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি। তো এগুলা বাদ দিয়ে আমরা চলে আসছি খাবারের, দুপুরে খাবারের সময় হয়ে গেছে। তো আমরা খাবারের সিরিয়ালে দাঁড়িয়ে আছি। তো অনেকক্ষণ দাঁড়ানোর পর আমরা খাবার পেয়ে গেছি অবশেষে। তো এখন আমরা খাবার খাইতেছি। আমার সামনে আছে খাবার, দেখেন খুবই সুস্বাদু খাবার, খুবই ভালো লাগতেছে। রিয়া দেখে ফেলতেছে, তারপর সাগরও খাইতেছে, আমি বৈশা রয়েছি অসহায়ের মতো। তারপর আমিও চিন্তা ভাবনা করতেছি, তো আমিও কিছু খেয়ে নিই, খুবই ক্ষুধার্ত। তারপর আমিও খাওয়া শুরু করে দিছি। খাবারগুলো খুবই সুস্বাদু লেগেছে আমার কাছে। তো আবারও খাবার দাবার শেষ করে চলে আসছি আমরা আবার সামনের দিকে। যে পার্কটা, যে এই আমাদের নরসিংদী ড্রিম হলিডে পার্ক, এটা এত বড়, সারাদিন হেঁটেও পুরোটা যাইতে পারিনি। তো এখানে এসে দেখি খুবই সুন্দর লেগেছে আমার কাছে। তো এখানে এসে দেখি তারা দুই পাগলায় বসে রয়েছে দোলনার মধ্যে। তো আমিও একটু কইরা বড় একটা দোলনার মধ্যে এসে বসে রয়েছি, খুবই ভালো লেগেছে আমার কাছে। তো আমরা আবার চলে আসছি এক জাহাজে, নদীর মাঝে এক জাহাজ দাঁড়িয়ে আছে। সামনে এসে দেখি খুবই সুন্দর জাহাজ। এই সেই ভাইরাল নাচ, যারা খুব কিছুদিন আগে নেচে ভাইরাল হয়েছিল, তাই আমিও হালকা করে একটু তাদের ভাইরাল করার জন্য একটা জুমবাড়ি দিয়ে দেখি এই অবস্থা, খুবই ভালো লেগেছে। তারপর আরেকটু জুমবাড়ি দিলাম বিনোদনের জন্য, দেখি আরও বিনোদন, অনেক বড় বিনোদন। তারপর এসব বিনোদন দেখে খুবই খুশি হয়েছি আমি। তারপর অন্যদিকে চলে আসছি, এসব দেখে আমার মোটেও ভালো লাগতেছিল না। তারপর চলে আসছি একটু, এসে দেখি রকেট কোন সময় জানি ফায়ার করে দেয়। তারপর আর কি, তারপর একটু সামনে এসে দেখি এক গুহার ভিতর দিয়ে একটি ট্রেন বের হইতেছে, মেট্রো রেল, তো খুবই ভালো সুন্দর।
চলে আসছি, তাশরিফ খান এসেছে তাশরিফ খানের গান দেখানোর জন্য। তারপর আবার একটু বাইর হয়েছি, মঞ্চ থেকে বের হয়ে দেখি একজন টিকটক করতেছে শুয়ে, আমার খুব ভালো লাগছে। তারপর আবার কি আমরা গেট থেকে বের হয়ে যাওয়ার জন্য বাইরে চলে আসছি। বাইরে চলে এসে দিয়ে আমাদের বাস দাঁড়িয়ে আছে, তো আমরা সবাই বাসের ভিতরে বসে রয়েছি। তো কিছুক্ষণের মধ্যে আমাদের বাস ছেড়েও দিয়েছে, তো আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি।
তো আজকের মতো আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। আশা করি আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি ধন্যবাদ।